এক গ্রামে এক লোক বাস করতেন। তিনি খুব জ্ঞানী এবং ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন। গ্রামের মানুষ তাকে অনেক সম্মান করত। সেই লোকটির মধ্যে একটু অহংকার ছিল, কারণ তিনি নিজেকে গ্রামের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি মনে করতেন। একদিন সেই লোকটি একটি নদীর ধারে দাঁড়িয়েছিলেন, আর ঠিক তখনই একজন গরিব জেলে মাছ ধরে বাড়ি ফিরছিল। জেলে সেই লোকটিকে দেখে সালাম পেশ করল করে বলল,
মহারাজ, আপনার দোয়া আশীর্বাদ চাই। আজকাল নদীতে মাছ তেমন একটা পাওয়াই যাচ্ছে না।
সেই লোকটি কিছুক্ষণ ভাবলেন, ভেবে বললেন।
তোমার দুঃখ দূর হবে, তবে তার আগে আমাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তুমি উত্তর দিতে পারো তবে আমি তোমাকে আশীর্বাদ করব।
জেলে ভীত হয়ে বলল।
আচ্ছা ঠিক আছে মহারাজ, আমি চেষ্টা করব।
লোকটি জিজ্ঞাসা করলেন।
আচ্ছা বলতো, নদীর জল কেন বয়ে যায়? সূর্য আকাশে কেন ওঠে? আর আকাশের রং কেন নীল?
জেলে কিছুক্ষণ ভাবল, ভেবে বলল।
মহারাজ, আমি গরিব মানুষ, এসব প্রশ্নের উত্তর আমি জানি না। তবে আমি জানি নদী আমাকে মাছ দেয়া, সূর্য আমাকে আলো দেয়া, আর আকাশ আমাকে বৃষ্টি দেয়। এই তিনেই আমার জীবন চলে।
জেলের এই সরল কথা শুনে পণ্ডিত কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তিনি বুঝতে পারলেন, জ্ঞানের অহংকার করে তিনি মানুষের প্রকৃত জীবন বোঝার চেষ্টাই করেননি। জেলের মতো সরলতায় তিনি কখনো জীবনকে দেখেননি। এই গল্প থেকে বোঝা যায়, জ্ঞানী হওয়া যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বিনম্র থাকা আরও বেশি গুরুত্বপূর্ণ। অহংকার নয়, জীবনের প্রকৃত মূল্য বোঝা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।